তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। অনেক দিন পর চলে আসলাম আরও একটা লং ব্লগের সঙ্গে। অনেক দিন বলাটা ভুল হবে, অনেক বছর পর নিয়ে চলে আসলাম একটা লং ব্লগ। তো আজকের ব্লগটা আমি তোমাদের সঙ্গে যেটা শেয়ার করতে চলেছি সেটা কিন্তু পুজোর ব্লগ। আর পুজোর ব্লগ এখন শেয়ার করছি বলে প্লিজ কেউ গাল দিও না। আমি যে এতটা ল্যাদখোর এতদিন আমি নিজেও জানতাম না, এখন বুঝতে পারছি আমি কতটা পরিমাণে ল্যাদখোর। তবুও দেখো আমি ভিডিওটা কিন্তু বাড়ি থেকে শুরু করতে পারিনি, একেবারে ট্রেন থেকেই ভিডিওটা শুরু করলাম। চলো তাহলে দেখতে থাকো। তো এই ভিডিওটা হলো ষষ্ঠীর দিনের ভিডিও। ষষ্ঠীর দিন আমরা কিন্তু দুই বান্ধবী মিলে চলে গিয়েছিলাম কল্যাণী আইটিআই মোড়ে ঠাকুর দেখতে, যেটা খুবই ফেমাস। তো এটা আমার প্রত্যেক বছর যাওয়া লাগবেই, যে করেই হোক। সেই কারণে কিন্তু দুই বান্ধবী মিলে এবারে বেরিয়ে পড়েছি। এবারে সেরকম কেউ যায়নি, সেই জন্য আর কি ভাবলাম চল দুজনে মিলেই ঘুরে আসি। তাই দুজনা মিলে এখানে বেরিয়ে পড়েছি। আর বেরিয়ে তো মস্ত বড় বিপদে পড়ে গেছি দুজনা। ট্রেনে দেখি প্রচণ্ড পরিমাণে ভিড়। যাই হোক কষ্ট মষ্ট করে নেমেছি। তারপরে রাস্তাতে এসেও দেখি প্রচণ্ড পরিমাণে ভিড়। তাহলে ভাবো দুপুর টাইমে আমরা এসেছি, তাও এতটা পরিমাণে ভিড়। আর যারা সন্ধ্যাবেলা ঠাকুর দেখতে বেরোবে তাদের অবস্থাটা কি হবে।
Two thousand years later.
ভিড়ের মধ্যে কোনো রকমে ট্রেন থেকে নেমে উঠেছিলাম টোটোতে। আর টোটোওয়ালা আমাদেরকে প্যান্ডেলের এতটাই দূরে নামিয়ে দিয়েছিল যে হাঁটতে হাঁটতে আমাদের দুজনের পুরো নাজেহাল অবস্থা হয়ে গেছে। পরে প্যান্ডেলের সামনে এসে শুনতে পাই শুধুমাত্র আমাদের কেন, সকলকেই প্যান্ডেলের এতটা দূরেই নামিয়ে দিয়েছে সব টোটোই। আসলে কি বলো তো, প্যান্ডেলে মানে যেহেতু ভিড় হয় আর কি রাস্তাঘাটে, সেই কারণে হয়তো টোটোগুলো অ্যালাউ করে না প্যান্ডেলের সামনে পর্যন্ত, সেই কারণেই এতটা দূরে নামিয়ে দিয়েছে। আর দেখো অন্যান্যবার কিন্তু দুর্গাপুজোতে শীত পড়ে যায়, আর এবারে তো শীতের কোনো নামই নেই, প্রচণ্ড গরম পড়েছিল সেই দিন। আর দেখো কতটা পরিমাণে রোদ ছিল সেই দিন। এখন যখন আমি ভিডিওটা এডিট করছি আর কি, তখন তো জগদ্ধাত্রী পুজো হয়ে গেছে, তো তখনও কিন্তু শীতের কোনো নামই নেই। আর দেখো দুপুরবেলাতেই কত পরিমাণে ভিড়। আর সব থেকে খারাপ লাগার ব্যাপারটা কি জানো, এত দূর থেকে ঠাকুর দেখতে গিয়ে পাঁচ মিনিটও দাঁড়াতে দেয় না প্যান্ডেলের ভিতরে। কল্যাণী আইটিআই মোড়ের থিমটা এতটাই ফেমাস যে অনেক দূর দূর থেকেও মানুষেরা কল্যাণী আইটিআই মোড়ে ঠাকুর দেখতে আসে, সেই কারণেই কিন্তু কল্যাণী আইটিআই মোড়ে এত ভিড় হয়। আর ভিড়ের মধ্যে কিন্তু আমাদেরকে দু মিনিটও দাঁড়াতে দেয় না। আর ক্যামেরা অন করলে তো কি বলবো, ক্যামেরাটা একেবারে হাত থেকে কেড়ে নিয়ে চলে যাচ্ছিলো। সত্যি বলতে প্যান্ডেলটা ভিতরের দিকটা একটু বেশি ভালো লাগছিল। বাইরের দিকটা আমার অতটা ভালো লাগেনি। আর কল্যাণী আইটিআই মোড়ের তুলনায় আমার কিন্তু এবারে কল্যাণী রথতলার প্যান্ডেলটা ভীষণ ভালো লেগেছে। আমি জানি তোমাদের মধ্যে অনেকেই এসেছিলে, তোমরা যারা আমার ভিডিও দেখো তারাও নিশ্চয়ই এসেছিলে কল্যাণী আইটিআই মোড়ে। তো তোমাদের কেমন লাগলো এবারে কল্যাণী আইটিআই মোড়ের ঠাকুরটা বা প্যান্ডেলটা? আমার কিন্তু ঠাকুরটা বেশ ভালোই লেগেছে, কিন্তু প্যান্ডেলটা এবারে অতটা ভালো লাগেনি। আর এই দেখো, এই সময়টা আমি যখন মানে নিজেকে মানে সেলফি ক্যামেরায় ভিডিওটা নিচ্ছিলাম, এই সময় কিন্তু ওই যে গার্ডেরা থাকে আর কি, ভলেন্টিয়ার যেগুলোকে বলে, ওরা কিন্তু আমার হাত থেকে একেবারে ছোঁ মেরে ফোনটা কেড়ে নিতে যাচ্ছিলো। কি বলবো তোমাদেরকে, এই ব্যাপারটা আমার যে এতটা বাজে লেগেছে কি বলবো। যাই হোক, আমরা কিন্তু প্যান্ডেল থেকে বেরিয়ে যেহেতু বাড়ির থেকে অনেকক্ষণ আগেই খেয়ে বেরিয়েছিলাম, সেই কারণে কিন্তু একটু বসে প্যান্ডেলের পিছনের দিকটা থেকে ঘুগনি খেয়ে নিচ্ছিলাম। তারপরেই কিন্তু আমরা এখন বেরিয়ে পড়েছি কল্যাণী রথতলাতে যাব বলে।
A few moments later.
যাই বলো, কল্যাণী আইটিআই মোড় থেকে কিন্তু কল্যাণী রথতলাটা বেশ খানিকটা দূরে। আগে আমি কিন্তু অনেকবারই কল্যাণী আইটিআই মোড়ে ঠাকুর দেখতে এসেছি, কিন্তু রথতলাতে কোনোদিনও টাইমের অভাবে যাওয়া হয়নি। তো এবারে যেহেতু বেলায় বেলায় গিয়েছিলাম, সেই কারণে ভাবলাম চলো রথতলাটা ঘুরে আসা যাক। আর রথতলায় না গেলে এবারে যে কী জিনিস মিস করতাম, রথতলার ঠাকুরটা এত সুন্দর হয়েছিল, সাথে প্যান্ডেলটাও কিন্তু ভীষণই সুন্দর হয়েছিল। আর ভিড়টা দেখো, জম ভিড় হয়েছিল পুজোতে, কি বলবো তোমাদেরকে। ষষ্ঠীর দিনেও এত ভিড়, লোকে তো মানে মহালয়ার দিন থেকেই ঠাকুর দেখা শুরু করে দেয়, আর আমরা ষষ্ঠীর দিনে বেরিয়ে ভাবছিলাম যে হয়তো ভিড়টা কম হবে ষষ্ঠীর দিনে গেলে। অন্যান্যবার যেহেতু কল্যাণী তোমাদের দাদাভাইয়ের সঙ্গেই যাই, এবারে দুজন মিলে গিয়ে আমার একটু ভয় লাগছিল। যাই হোক, দুজনে মিলে বেশ ভালোভাবে বাড়ি ফিরে এসেছি, এটাই আমার কাছে অনেক। আসলে ভয়টা আমার নিজেকে নিয়ে না, ভয়টা আমার ফোনকে নিয়ে। আসলে যেহেতু আমি একবার ফোন হারিয়েছি, সেই কারণে না আমার অনেক ভয় লাগে আমার ফোন নিয়ে, যে হয়তো আমার ফোনটা কেউ চুরি করে পালাবে, এই নিয়েই ভয় লাগে। যাই হোক, দেখো কল্যাণী রথতলাতে কিন্তু ঢোকার জন্য অনেকটাই মানে দূর পর্যন্ত লাইন দিতে হয়েছিল, কিন্তু আমরা অন্য এক জায়গা দিয়ে ঢুকেছি, সেই কারণে আমাদের বেশি লাইন দিতে হয়নি। দেখো রথতলার প্যান্ডেলটা কতটা সুন্দর লাগছে দেখতে, আর ভিতরের ভিউটাও কিন্তু অসাধারণ। চলো তোমরা দেখো, দেখলেই বুঝতে পারবে। অনেকেই হয়তো গিয়েছো, তবুও যারা যাওনি তাদের জন্য আমার ভিডিওটা। এবারে যেহেতু বিয়ের আগে আমার শেষ দুর্গাপুজো, সেই কারণে এবারে দুর্গাপুজোটা আমি একটু ভালোভাবে এনজয় করে নিতে চেয়েছিলাম। সেই কারণেই কিন্তু আমি প্রত্যেকটা দিন বান্ধবীদের সঙ্গেই বেরিয়েছিলাম। আর এদিকে দেখো দমদম এয়ারপোর্টটা যেহেতু কল্যাণী অনেকটাই কাছে, সেই কারণে কিন্তু কতটা নিচ দিয়ে এয়ারপ্লেন যাচ্ছিলো। আমি তো এই প্রথমবার দেখলাম এতটা নিচ দিয়ে এয়ারপ্লেন যেতে। তো দেখো এখন কিন্তু আমরা পৌঁছে গেছি মানে ওই রথতলার প্যান্ডেলটার একদম দরজার কাছে, যেখান দিয়ে আমরা ঢুকবো। তো এখানে যেহেতু অনেকটাই ভিড় কম ছিল, সেই কারণে এতটা তাড়াতাড়ি আমরা ঠাকুরটা দেখে বেরোতে পেরেছিলাম।
Two thousand years later.
আর আমরা যদি একেবারে মেন লাইন ধরে এগোতাম তাহলে কিন্তু আমাদের ওখান থেকে বেরোতে বেরোতে অনেকটাই রাত হয়ে যেত, আর বাড়ি ফিরতেও অনেকটাই রাত হয়ে যেত। যেহেতু দুজন মিলে গিয়েছিলাম সেই কারণে কিন্তু যেদিকে ফাঁকা পাচ্ছিলাম সেই দিক দিয়েই ঢুকে পড়ছিলাম, না হলে আমাদের বাড়ি ফিরতে ফিরতে অনেকটাই রাত হয়ে যেত। আর আমরা যেহেতু দুটো মেয়ে একাই গিয়েছিলাম সেই কারণে একটু ভয় ভয় করছিল। জানো তো, এই প্রথমবার দুটো মেয়ে মিলে আমরা বাড়ির থেকে এতটা দূরে ঠাকুর দেখতে গিয়েছি, কিন্তু এবারে আমার দুজন মিলে ঠাকুর দেখতে গিয়ে একটা কথাই মনে হয়েছে যে সকলে মিলে ঠাকুর দেখতে যাওয়ার থেকে দুজনে মিলে কিন্তু আমরা অনেক শান্তিতে ঠাকুর দেখেছি। দুজনে মিলে বেশ ভালোই ঘুরেছি, ভালোই এনজয় করেছি। তারপরে ঠাকুর দেখে কিন্তু আমরা বেশ ভালোভাবেই বাড়ি চলে এসেছি। আমাদের ফ্রেন্ডদের মধ্যে একটা মূল বৈশিষ্ট্য কী আছে জানো তো, যখন প্রথম প্রথম প্ল্যান হবে কোথাও যাওয়ার তখন কিন্তু সকলেই বলবে যাব, কিন্তু যখন প্ল্যানটা কনফার্ম হয়ে যাবে তারপরেই কিন্তু সকলে মিলে বলে দেবে যাব না। সেরকম এইবারও কিন্তু অনেকেরই যাওয়ার কথা ছিল, কিন্তু লাস্টে কেউই যায়নি। আমরা দুজনই বলেছিলাম যাব, সেই কারণে আর কি একটু সাহস করে দুজনে মিলেই বেরিয়ে পড়েছিলাম। আর দেখো, এটা হলো কল্যাণী রথতলায় ভিতরে প্যান্ডেলের থিম, আর ওই যে হচ্ছে মায়ের মূর্তি ভীষণই সুন্দর ছিল। সত্যি বলতে কল্যাণী আইটিআই মোড়ে মায়ের মূর্তি আর রথতলার মায়ের মূর্তির মধ্যে অনেকটাই মিল ছিল। আর প্যান্ডেলটা যদি বলো তাহলে কিন্তু আমার কল্যাণী আইটিআই মোড়ের থেকে এবারে কল্যাণী রথতলার প্যান্ডেলটাই বেশি ভালো লেগেছে। যদিও পুজো কেটে গেছে, কয়েক মাস হয়ে গেল, তবুও তোমাদেরকে তো জিজ্ঞাসা করাই যায় যে এবারে তোমাদের পুজোটা কেমন কাটলো বলো। তোমরা নিশ্চয়ই পুজোতে এবারে প্রত্যেকটা দিন ঘুরতে বেরিয়েছো। এবারে কিন্তু আমি অষ্টমী আর দশমীর দিনটা বাদ দিয়ে মানে প্রত্যেক দিনই ঘুরতে বেরিয়েছিলাম। এবারে কিন্তু আমার ধারণাই ছিল না যে আমি এতটা ঘুরতে পারবো। আসলে কি জানো তো, কোনো রকম আমার ফ্রেন্ড নেই, সেই কারণে ঘোরা হয় না। কিন্তু এবারে তোমাদের দাদাভাই বাড়ি না আসার কারণে ফ্রেন্ডদের সঙ্গেই ঘুরেছি। কল্যাণী রথতলা থেকে ঠাকুর দেখে বেরিয়ে কিন্তু আমরা অনেক কষ্টে স্টেশন আসার জন্য একটা গাড়ি পেয়েছিলাম। ওই গাড়িটা যদি আমরা না পেতাম তাহলে কিন্তু এই ট্রেনটাও আমাদের পাওয়া হতো না, আর বাড়ি ফিরতেও আমাদের অনেকটাই লেট হয়ে যেত। এমনিতেই আমাদের বাড়ি ফিরতে ফিরতে প্রায় নটা বেজে গিয়েছিল। দেখতেই পাচ্ছ এখন ট্রেনটা ফাঁকা, কিন্তু যখন কল্যাণী থেকে ট্রেনে উঠলাম ট্রেনে কিন্তু অনেকটা ভিড় ছিল, বসার জায়গাই ছিল না। যতই বাড়ির দিকে যাচ্ছিলাম ততই যেন ট্রেনটা ফাঁকা হয়ে আসছিল, আর আমার একটু একটু ভয় লাগছিল। অবশেষে আমার নামার একটা স্টেশন আগে দেখলাম যে ট্রেনে আর একজন রয়েছে, আর রয়েছি আমি। চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। পুজোর ব্লগ এত লেটে দেওয়ার জন্য তোমাদের কাছে সরি চেয়ে নিচ্ছি। আজকের ব্লগটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে যাও। টাটা।